নমস্কার, আজকে আমরা ধনুরাশির বিষয় নিয়ে আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, থাম্বনেলের মধ্যে হয়তো দেখে বুঝতেই পেরে গেছেন। ধনুরাশির মানুষদেরকে আমি বলতে চেয়েছি, ধনুরাশির মানুষদের ওপরে গুরু সহায় রয়েছেন। এই সময় আপনি রিস্ক নিতে শিখুন। খুব ইন্টারেস্টিং পয়েন্ট, এবং এই অনুষ্ঠানটি আপনার একটি নতুন দিশা খুলে দেবে। ধনুরাশির মানুষ আপনি, আপনি কিন্তু আগের কয়েকটি মাস বা আগের কয়েকটি দিনেতে আপনি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েইছেন। এই সমস্যা কখনো পারিবারিক সমস্যা, এই সমস্যা কখনো অর্থনৈতিক সমস্যা, এই সমস্যা কখনো মানসিক টেনশন বা ডিপ্রেশনের সমস্যা। ধনুরাশির মানুষ যারা, তারা কিন্তু এর আগে মানে কয়েক মাস আগে থাকতেই ধনুরাশির ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম চলছিল। তারপরে শনির ঢাইয়া এসে ধনুরাশির মানুষদেরকে বেশ কিছুটা ক্রিটিক্যালিটির মধ্যে ফেলে দিয়েছে। এর ফলে ধনুরাশির মানুষটা কিন্তু যথেষ্ট পারিবারিক টেনশন, মানসিক টেনশন এবং মানসিক চাপের মধ্যে ছিল। কিছু পারিবারিক ঝামেলা, কিছু মনোমালিন্য বা বন্ডিং প্রবলেম বাড়ির মধ্যে, বাড়ির লোকদের সাথে, এগুলো ধনুরাশির মানুষদেরকে একটু সমস্যা দিচ্ছিলই। এবং এই সমস্ত সমস্যাগুলো অটোমেটিক্যালি মানসিক টেনশন বা মানসিক ডিপ্রেশনে কনভার্ট হয়ে যাচ্ছিল। তবে বৃহস্পতির মিথুন রাশির মধ্যে অবস্থান এবং সেই বৃহস্পতি ধনুরাশিকে দেখছে, এটা কিন্তু বলা যেতে পারে ধনুরাশির উপরে বৃহস্পতির সলিড বা খুব শুভ প্রভাব রয়েছে। আমরা জানি সবাই যে ধনুরাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি, এবং সেই বৃহস্পতি সপ্তম স্থানে অবস্থান করে ধনুরাশিকে দেখছে, এটাকে বলা যেতে পারে বৃহস্পতির সহায়। কিন্তু গুরু কৃপা আপনার উপরে রয়েছে, শুধু কি নেই, নেই হচ্ছে আপনার মাঝে মধ্যে কনফিউশন ক্রিয়েট হচ্ছে, আপনার মধ্যে সেই আত্মবিশ্বাসটা নেই। আপনি তো এগোতে চাইছেন কিন্তু আপনি ভয় পাচ্ছেন বা আপনি মনে করছেন যে আমি হয়তো এখানে এগোতে পারবো না, এই ব্যাপারটা ভেবেই আপনি শুধুমাত্র বসে পড়ছেন। বিষয়টা এরকম নয়, মানে বিষয়টা এরকম করে ভাবলে হবে না। দেখুন, সপ্তমস্থ বৃহস্পতি রাশির সপ্তম স্থানে এবং এটা ধনুরাশির অধিপতি গ্রহ ধনুরাশির সপ্তম স্থানে থাকা, এটি একটি অত্যন্ত শুভ যোগ। এবং চন্দ্র বৃহস্পতি সমসপ্তমে রয়েছে, এটি একটি অন্যদিকে যেমন রাজ্য ক্রিয়েট করছে, তার সঙ্গে সঙ্গে এটি কিন্তু একটি ধনযোগও ক্রিয়েট করছে। রাশির সপ্তমে বৃহস্পতি ধনুরাশির উপরে কৃপা তো অবশ্যই রেখেছে। ধনুরাশির মানুষরা যদি নিজের মনের মধ্যে থেকে কনফিউশন, টেনশন গুলোকে হাঁটিয়ে দিতে পারে, তাহলে কিন্তু অনেকটাই সফল হতেই পারবে।
বৃহস্পতি সপ্তম স্থানে অবস্থান করে ধনুরাশি সরাসরি ইলেভেন্থ হাউসকে দৃষ্টি দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে সপ্তমস্থ বৃহস্পতি তৃতীয় ঘরকেও দৃষ্টি দেয়। এর ফলে ধনুরাশি মানুষদের ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ এবং কিছু করার জন্য একটা উদ্যোগ নেওয়া এবং একটা চাকরির যোগাযোগ বলুন বা একটা কর্মপ্রাপ্তির যোগাযোগ এবং তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল স্ট্রেংথটাও কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পাওয়ার মতো যোগ ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবং আপনি যদি একটু উঠে পড়ে লেগে শুরু করেন তাহলে পরে কিন্তু ডেফিনেটলি আপনি বেশ কিছু জায়গায় সাকসেস পেয়েই যাবেন। দেখুন, আপনি ধনুরাশির মানুষ, আপনার সপ্তমস্থ বৃহস্পতি অটোমেটিক্যালি আপনার মনের মধ্যে কিন্তু মাঝে মধ্যে জোর দিচ্ছে, তবুও আপনি কনফিউশনের মধ্যে পড়ে কিন্তু আটকে যাচ্ছেন। এইটা কিন্তু একদম করবেন না, রিস্ক নিতে শিখুন এবং এই সময়টাই রিস্ক নেওয়ার সময়। আপনি যদি রিস্ক নিয়ে কোনো কাজ করতে নেমে পড়েন, সেই কাজ কিন্তু অবশ্যই সঠিক প্রমাণিত হবে ভবিষ্যতে, সেই কাজ কিন্তু আস্তে আস্তে করে সাকসেসের দিকে এগিয়ে যাবেই যাবে। বৃহস্পতি সপ্তমস্থ থাকা বা গুরু সহায় থাকা, এটা কিন্তু আপনার আত্মবিশ্বাসকে পজিটিভ দিকে কিন্তু এগোতে পারেন এবং আপনি এই সময় কিন্তু অবশ্যই কিছু করতে পারেন বা কিছু করে দেখাতে পারেন। হতে পারে আপনি নতুন ব্যবসা করতে চাইছেন, হতে পারে আপনি নতুন কর্মপ্রাপ্তি করতে চাইছেন, হতে পারে যে আপনি নতুন এডুকেশন করতে চাইছেন বা নতুনভাবে এডুকেশনের কোর্স করতে চাইছেন। তো এই বৃহস্পতি কিন্তু আপনাকে অ্যাডভান্টেজ দেবে। এছাড়াও ধনুরাশির মানুষরা যদি বিবাহ করতে ইচ্ছুক হন তাহলে পরে এটা কিন্তু সুন্দর একটি বিবাহের যোগও ক্রিয়েট করে দেবে। ধনুরাশির মানুষদের মধ্যে কিন্তু আহ একটা একটা জায়গা কিন্তু খেয়াল রাখতে হবে যে এই বৃহস্পতি সপ্তম স্থানে গেলে পারে কিন্তু এক চান্সে হয় না। তবে এখানে একটি কনফিউশন ক্রিয়েট করে, এক চান্সে যখন হয় না তখন মনে করে কি অনেক মানুষ আমার মনে হয় হবে না, তো এরকম নয়। বৃহস্পতির নিয়ম হচ্ছে বৃহস্পতি সপ্তম স্থানে গেলে এক চান্স সবার ক্ষেত্রে করে দেয় না, একের অধিকবার চেষ্টা করতে হয় এবং সেই চেষ্টা আলটিমেটলি সফলতা লাভ করেই করে। আপনার মনের মধ্যে কিছু ভয়, কিছু ডিপ্রেশন, কিছু কনফিউশনকে মাথায় রেখে আপনি যদি একটা জায়গায় এগোতে গেলেন এবং বাধা পেয়ে গেলেন, তারপরে যদি মনে করে নেন যে এই কাজটি আমার দ্বারা হবে না, তাহলে পারে কিন্তু এই বৃহস্পতি আপনাকে সেইভাবে সাহায্য করতে পারবে না। কারণ বৃহস্পতিও তো কিছু নিয়মের মধ্যে বাধা রয়েছে না, তো এটাও আপনাকে বুঝতে হবে। দেখুন, বর্তমান সময়ে কিছু গ্রহ ট্রানজিট এমন হয়েছে যে ধনুরাশি মানুষদের ক্ষেত্রে একটু আর একটু বেশি অ্যাডভান্টেজ। যেমন হচ্ছে ধরুন শুক্র বিশে আগস্ট থেকে কর্কট রাশির মধ্যে প্রবেশ করবে, এটা কিন্তু ধনুরাশির অষ্টম স্থানে প্রবেশ করে যাবে এবং অষ্টমস্থ শুক্র কিন্তু বাড়ি, ফ্ল্যাট, গাড়ি এবং অকাল্ট রিলেটেড পড়াশোনা এবং হঠাৎ কিছু প্রাপ্তি, লটারি, শেয়ার থেকে প্রাপ্তি, এগুলো কিন্তু করিয়ে দেয়। তো এই দিকেও একটা পজিটিভিটি আসতে পারে। কিন্তু আপনি ধনুরাশির মানুষ, আপনি যথেষ্ট বুদ্ধিমান এবং বাস্তবিক মাইন্ড হয়ে থাকে আপনার, তো সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে না আমি হঠাৎ প্রাপ্তির দিকে এগোবো না, তাহলে তো ব্যাপারটা একটুখানি অন্যরকম। কিন্তু গুরু যেহেতু সহায় আছে আপনার, কিন্তু এটা হবার চান্স রয়েছে।
দেখুন, ধনুরাশির ক্ষেত্রে আরো একটি কথা মাথায় রাখতে হবে যে এই গুরু যখন সপ্তম স্থানে আসে তখন কিন্তু মোটামুটি যা দেখতে পাওয়া গেছে কমসে কম বারো বছর অন্তর অন্তর গুরুর ভ্রমণ হয় এক একটা, মানে আজকে বৃহস্পতির যেমন মিথুন রাশির মধ্যে রয়েছে তেমন কিন্তু বারো বছর পরে আবার মিথুন রাশির মধ্যে বৃহস্পতিকে আমরা পাবো। তো এই বারো বছর অন্তর অন্তর বৃহস্পতি কিন্তু একটি সহ মানে সুযোগ দেয় এবং এবারে সুযোগটা কিন্তু ধনুরাশির জন্য। যেহেতু ধনুরাশির পজিটিভ বা ধনুরাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, এই কারণে এই বৃহস্পতি কিন্তু ধনুরাশির মানুষদেরকে দেবে। তবে ধনুরাশির মানুষদের যদি এই পাওয়ার জন্য একটু এগিয়ে আসে তাহলে পরে কিন্তু ডেফিনেটলি ধনুরাশির মানুষরা সাকসেসও পেতে পারে, ধনুরাশির মানুষরা কিন্তু অবশ্যই কিছু নতুন কিছু করে দেখাতে পারে। ধনুরাশির ক্ষেত্রে আমি বলেছি যে রিস্ক নিন, রিস্ক তো এটা হচ্ছে বিষয় সব থেকে, যে আপনারা যেহেতু অনেকটা বেশি বুদ্ধিমান এবং শিক্ষিত এবং খুব একটা বাস্তবিক মাইন্ড আপনাদের মধ্যে রয়েছে, সেই কারণে কিন্তু আপনার রিস্ক নিতে নিতেও অনেক সময় নেন না। তো এটা কিন্তু আলটিমেটলি আপনারা যখন কোনো কাজের মধ্যে এগোচ্ছেন তখন আপনারা যদি ভেবে নেন যে না এটা মনে হয় আমার হবে না, তাহলে পরে কিন্তু আলটিমেটলি হবে না। রিস্ক যদি আপনি ওঠাতে শেখেন তাহলে এই বৃহস্পতি সব থেকে ভালো ফল দিতে দেখেছি আমি প্র্যাকটিক্যাল লাইফে। মানে বৃহস্পতি তখন ফল দেয় যখন আপনি রিস্ক নিয়ে চলে আসবেন। এবং বৃহস্পতি, ধরুন একটা উদাহরণ দিই, যে বৃহস্পতি মনে করা যাক আপনার কর্মস্থানে রয়েছে, তাহলে আপনি কর্ম করতে না মানে কনফিউজড হয়ে পড়বেন যে প্রথম জীবনে তো কর্মটা সমস্যার মধ্যে থাকবে, কিন্তু রিস্ক নিয়ে যদি আপনি সেই কর্মকে চালিয়ে আপনি এগিয়ে যেতে থাকেন তাহলে বৃহস্পতি অটোমেটিক্যালি সিঁড়ি বানিয়ে আপনাকে ঠিক তুলে দেবে। তো এটা ম্যাক্সিমাম জায়গায় দেখা যায়। তো ধনুরাশির মানুষদেরকে আমি একটি কথা বলবো যে আপনারা যদি নিজেকে সফল করে দেখাতে চান, নিজেকে যদি সুন্দর করে দেখাতে চান তাহলে পরে রিস্ক নিন। এবং তার সঙ্গে সঙ্গে আমি জানি যে শনি ঢাইয়া চলছে, শনি ঢাইয়া কিছু প্রবলেম তো নিয়েই আসে, কিছু পারিবারিক সমস্যা, মানসিক টেনশন এগুলো দেয়। আপনাদের রাশির দশম স্থানের মধ্যে মঙ্গলের উপস্থিতি, এটা তো কর্মজীবনের মধ্যে কিছু প্রভাব ফেলবে, কিছু তো নেগেটিভ বিষয় আনতেও পারে। তবে মঙ্গল যেহেতু পঞ্চমপতি তাই নেগেটিভ বিষয় খুব একটা আশা করা যাচ্ছে না, তবুও আসতে পারে কয়েকজনের মধ্যে। তবে আপনারা যদি একটুখানি রিস্ক নেন, আপনারা যদি একটু অলসতাকে ছেড়ে আপনারা যদি একটু এগিয়ে আসতে পারেন তাহলে এই বৃহস্পতি আপনাদেরকে ডেফিনেটলি লাভ দেবে এবং এই বৃহস্পতি আপনাকে একটু নয় অনেকটাই লাভ দেবে এবং আপনাকে যথেষ্ট সম্মানের অধিকারী করে দেবেন। তাই আর ঘরে বসে থাকবেন না, এবার কিছু করার জন্য উদ্যোগ নিয়ে নিন। দেখুন ডেফিনেটলি আপনার হাতে শিল্ড মানে পুরস্কার আসবেই আসবে। এই হোক আজকে শেষ করলাম, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।